আবাসিক ছাত্র যারা আছে, আবাসিক যে অভিভাবক কয়েকজন আছেন, খুব বেশি নাই, আবাসিক কয়েকজন অভিভাবক আছেন, আপনাদের কাছে আমাদের দাবি যে একটা ছেলে আপনার একটা মাস খাওয়ায়, বলতেও লজ্জা লাগে, সারা বাংলাদেশে এরকম পাবেন না, অন্তত সারা বাংলাদেশে আপনারা এরকম পাবেন না। একটা বাচ্চাকে আমরা একটা মাস গোটায় খাওয়াই মাত্র 500-600 টাকা দিয়ে, এটা দিয়ে হয় না, এটা দিয়ে চলা খুব মুশকিল, খুবই কষ্ট হচ্ছে। এই হিসাবে আপনারাও একটু হিসাব করবেন যে আমার বাচ্চাটাকে কমপক্ষে 1000 খাওয়ার জন্য, আপনার বাচ্চা খাবে এখানে, আপনার 1000 টাকা তো পাবেন আপনি বর্তমান বাজারে খাবার, 1000 টাকা হিসাব করেন 30 দিনে হিসাব করেন কয় টাকা হয়। আবাসিক বাচ্চাদের হিসাব করেন দিন প্রতি কয় টাকা হয়, না না না, 1000 টাকা ভাগ 30 দিন, 30 দিন 33 টাকাতে একদিনের খাবার পাওয়া যায় না, 33 টাকাতে একদিনের খাবার পাওয়া যায় না।
30,000 টাকা। 33 টাকা।
তদুপরি আমরা কষ্ট করে হলেও চালাচ্ছি, বুঝতে পারছেন তো নাকি?
রফিকুল ইসলাম। রফিকুল ইসলাম।
আচ্ছা থামেন একটু, বুঝতে পারছেন তো নাকি যে প্রতি মাসে আমরা যে টাকাটা দিই, এ টাকাটা দিয়ে হয় না, আমাদের কি করা দরকার? 1000 করে দিলেও আমাদের প্রতি মাসে 33 টাকা আসে প্রতিদিন, 33 টাকাতে একদিনের খাবার পাওয়া যায় না বাজারে, বর্তমান বাজারে। সে জায়গায় আপনাদের কাছে একটা আবেদন এবং অনুরোধ বলেন, দুঃখজনক হলে সত্য কথা, আমার অনাবাসিক যারা থাকেন গ্রাম থেকে আসা যাওয়া করেন, অনেক বাচ্চা আছেন যারা বাচ্চার ভর্তি ফিটা পর্যন্ত দেন নাই, দুঃখ লাগে। দেখুন এই একটা অবস্থাতে আমাদের চলা, প্রতিষ্ঠানকে চালানো খুব কষ্টকর। ওইদিকে খেয়াল করেন, এদিকে খেয়াল করেন, প্রতিষ্ঠানে চালানো খুব কষ্টকর। এই জন্য আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন। আপনাদের উপর ছেড়ে দিলাম, প্রতিষ্ঠানটা চলুক, এটা তো চান আপনারা নাকি? চান তো নাকি? আপনার বাচ্চা আপনি মানুষ করবেন। আমরা আপনাদেরকে কথা দিয়েছিলাম বছরের শুরুতে, যথাযথ শিক্ষা দেওয়ার চেষ্টা করবো, চেষ্টা করেছি, করে যাচ্ছি প্রতিনিয়ত, আরো করবো ইনশাআল্লাহ। এখন আপনাদের কাছে আমাদের দাবি, আপনাদের কিছু সহযোগিতা প্রয়োজন। এটা যেভাবেই বলেন, দেখেন খালি মুখে ভাত মুখে উঠে না, খালি উঠে কোথাও উঠে না। তদুপরি আমরা এতদিন আপনাদের কাছে দাবি করি নাই, বলি নাই, কোনো বাচ্চার কাছে বলি নাই, কোনো বাচ্চার অভিভাবককে বলি নাই যে আমাদের প্রতিষ্ঠানের এই অবস্থা, আপনারা একটু সহযোগিতা করেন, কাউকে বলি নাই। বলছি কি না? অতএব আজকে আপনাদের কাছে অনুরোধ, আমার আবাসিক যারা থাকে তারা না, যারা অনাবাসিক আছেন বা গ্রাম থেকে আছেন, তারা আপনারা একটু পরামর্শ দিবেন। আপনাদের বাচ্চাদেরকে মানুষ করছি বা পড়ালেখা করাচ্ছি প্রতিনিয়ত, এখান থেকে আপনাদের কাছে কিছু আমরা চাই প্রতি।